একটা দেশের ছাত্র এবং যুবক তারা চাইলে পারে দেশটাকে পরিবর্তন করতে, দেশটাকে সুন্দর একটা দেশে, উন্নত একটা দেশে পৃথিবীর সাথে পরিচয় করিয়ে দিতে। তেমনটাই চলছে সংস্কারের কাজ বাংলাদেশে। আর যে কাজে ভূমিকা নিচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক এবং ছাত্রছাত্রীরা। কেউ বা পরিষ্কার করছে রাস্তাঘাটের ময়লা, কেউ বা ভূমিকা নিচ্ছে কেউ বা ভূমিকা নিচ্ছে ট্রাফিক পুলিশের, কেউ বা দিচ্ছে মন্দির পাহেরা। এতে অংশগ্রহণ করছে স্কুল মাদ্রাসা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, যুবক যুবতীরা। দেশের এই সংকটময় সময় যখন বাংলাদেশের থানা পুলিশ শূন্য, এই সময় যাতে অনেক ধরনের লোক আছে যারা সুযোগের সদ্ব্যবহার করতে পারে, তাদেরকে প্রতিহত করার জন্য এবং দেশটাকে ঠিকভাবে পরিচালনা করার জন্য ছাত্রছাত্রীরা তাদের নিজ ইচ্ছায় এই ধরনের কর্মকাণ্ডে আগ্রহী হয়ে কাজগুলো করতেছে। আর এই দুই হাজার চব্বিশ সালের ছাত্রছাত্রী যুবকদের কাজগুলোই একসময় ইতিহাস হয়ে থাকবে, লেখা হবে বইয়ের পাতায়।